হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা গিয়েছিলাম স্যামস ক্লাবে। স্যামস ক্লাবে অনেকটা মানে স্যামস ক্লাবের অ্যাপস থেকে শুরু করে পুরো প্যাটার্নটা অনেকটাই ওয়ালমার্টের মতো। তো স্যামস ক্লাবে যেটা হয়, ওখানে বাল্ক কোয়ান্টিটি কিনতে হয়। আপনি যখন বেশি পরিমাণে কিনবেন তখন প্রোডাক্টের দাম অনেক কমে যায়। এখানে আলু আমরা আজকে নিয়েছি, আলু নিয়েছি, দেন কিছু সবজি নিয়েছি। তো স্যামস ক্লাবের কিছু কিছু বিষয় ওয়ালমার্টের চেয়ে আরও আপডেটেড। ওয়ালমার্টে অনেক বিষয় আছে একটু ফ্রেন্ডলি, কিন্তু স্যামস ক্লাবে যা দেখলাম যে ওদের মানে প্রোডাক্ট কালেকশন আরও মানে বেশি। যেটা কম সেটা হলো কাপড় চোপড় কম। ওয়ালমার্টের একটা বড় সাইডই কাপড় চোপড় নিয়ে, কিন্তু স্যামস ক্লাবে সেই পরিমাণ কাপড় নাই, স্মল একটা কোয়ান্টিটি কাপড়ের জন্য। মানে প্লেসটা, যে প্লেসটা, এটা ওই শুধুই দেখতে পাচ্ছেন, এই ছোট একটা প্লেস শুধু কাপড়ের জন্য। তো এখানে ইন্টারেস্টিং ছিল, বাংলাদেশি প্রোডাক্ট দেখলাম অনেক, টি শার্টের গায়ে দেখলাম made in Bangladesh, made in Bangladesh দেখে খুব ভালো ভালো লাগলো, কারণ নিজেদের দেশের তৈরি, নিজেদের আমাদের এই কোনো না ভাই বোন এই কাপড়গুলা তাদের হাত দিয়ে সেলাই হয়ে এখানে আসছে। এখানে বাচ্চাদের জন্য কিছু সেকশন আছে, অল্প, মানে বাচ্চাদের জুতা মোজা অল্প সেকশন। দেন কিছু জিন্স প্যান্ট দেখলাম মেয়েদের জন্য, ছেলেদের। এই যে আপনি বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ দেখতে পাচ্ছেন, আমার খুব ভালো লাগছে মেড ইন বাংলাদেশ দেখে। এখানে অল্প পরিমাণ শুজ আছে, মানে জুতা। লাভলি ভাই একটা জুতা খুঁজছিল, উনি আসলে ওনার সাইজের জুতা মেলাতে পারে নাই। দেন আমি অনেকগুলা সক্স দেখলাম, তারপরে অ্যাডিডাসের কিছু প্রোডাক্ট ছিল দেখলাম। যদিও আমার অ্যাডিডাসের জুতা আমি কিনি নাই, কিন্তু আমি দেখেছি। তো আমার কাছে কিছু কিছু জিনিস মানে ভালো লেগেছে। মানে আপনার এখানে অনেক অনেক গ্রোসারি আইটেম, মানে শাক সবজি, অনেক সোজা কথা grocery item available, grocery item এখানে মাছ মাংস অ্যাভেলেবেল, যেটা ওয়ালমার্টে এত পরিমাণে অ্যাভেলেবেল না। কিছু বোতল দেখতে পাচ্ছেন, এরকম বোতলও আছে এখানে। তো আমরা লাভলি ভাই ল্যাম্প অর্থাৎ খাসির মাংস চাচ্ছিল, কিন্তু উনি ল্যাম্প পাচ্ছিল, মানে যেটা আমাদের ভেড়ার মাংস উনি নিবে না। অনেক খোঁজাখুঁজির পরে উনি কোনোভাবে খাসির মাংস পায় না। দেন উনি চিকেন ব্রেস্ট এবং চিকেনের দুটা ব্রেস্ট নিল, আর একটা কি যে নিল ভুলে গেলাম। তো যাই হোক আর কি, আমি পরে বাইকে বললাম আমি একটু মোবাইলটা দেখি। মোবাইল মার্কেটে গেলাম, মোবাইলের সাইডটাতে গেলাম। ওইখানে গিয়ে আইফোন 16 প্রো ম্যাক্স, আমার যদিও ফোন আছে, তারপর দেখলাম আমার কাছে স্যামসাং সবসময় ভালো লাগে, স্যামসাংয়ের ফোনগুলো দেখলাম, অ্যাপেলের ফোনগুলো দেখছি, মানে কালারগুলো স্যামসাং S25, S24, এই আর কি। সব মিলে আমার কাছে স্যামস ক্লাব খুবই ভালো লাগছে। এখানে আবার কিছু মানে ঘড়িও ছিল, ওয়াচ ছিল ছেলেদের, মেয়েদের, এবং মেয়েদের অনেক ডায়মন্ড ছিল। Overall Sam's Club is good and Walmart also good. Walmart সবচেয়ে বেস্ট হয়েছে ওয়ালমার্টের রিটার্ন পলিসি। আমি এখনও জানি না স্যামস ক্লাবের কি। আমরা চলে যাচ্ছি, অন্য আরেকদিন অন্য ভিডিওতে আপনাদের সামনে হাজির হব।